সুন্দরবনের কোল ঘেঁষা এই জনপদ বরাবরই অবহেলার শিকার। এই শহরের বুক চিরে যে জলরেখাটি মিশে আছে আমাদের ঐতিহ্যের সাথে, ইতিহাসের সাথে, তার নাম প্রাণসায়ের খাল। জমিদার আমলে খননকৃত এই খালটি এল্লাচ্চার খাল এবং বিনের পোতায় বেতনা নদীকে সংযুক্ত করেছে। একসময় এই খাল ছিল শহর বাণিজ্যের ধমনী। দীর্ঘ সময়ের অবহেলা আর দখলের পর আজ সেখানে কিছুটা হলেও পরিবর্তনের হাওয়া লেগেছে। অনেকদিন পর আজ সেই প্রাণসায়ের খাল নিয়ে কিছুটা বলতে এসেছি, যার তীরে লেগেছে উন্নয়নের কিছুটা হলেও ছোঁয়া। একটা সময় আমরা অনেক স্বপ্ন দেখেছিলাম। আমাদের বলা হয়েছিল ঢাকার হাতিরঝিলের মতো করে সাজানো হবে এই খালটিকে। খালের দুই পাশ জুড়ে থাকবে ওয়াকওয়ে, থাকবে বসার জায়গা আর দৃষ্টিনন্দন আলোকসজ্জা। কিন্তু বাস্তবে আমরা যা পেয়েছি তা প্রতিশ্রুতির দশ ভাগের এক ভাগও নয়। অতি সম্প্রতি সাতক্ষীরা এ ক্যাটাগরির জেলা হলেও উন্নয়নের ছোঁয়া এখানে বরাবরই কম। তবে সেই বহু প্রতীক্ষিত উন্নয়নে কিছুটা ছিটেফোঁটা অবশেষে দৃশ্যমান হয়েছে এই শহরের প্রাণ প্রাণসায়ের খালে। প্রবাদে আছে না, ওই যে নাই মামার চেয়ে কানা মামা ভালো, ঠিক তেমনি পূর্ণাঙ্গ প্রজেক্ট না হলেও এডিপি বা বার্ষিক উন্নয়ন কর্মসূচির আওতায় সাতক্ষীরা পৌরসভার সার্বিক তত্ত্বাবধানে প্রায় উনত্রিশ লক্ষ আঠাশ হাজার টাকা ব্যয় নির্মিত হয়েছে একটি ওয়াকওয়ে। এটি শুরু হয়েছে সাতক্ষীরা শহরের প্রাণকেন্দ্র পাকাপোলের মোড় থেকে এবং শেষ হয়েছে গার্লস স্কুলের ব্রিজের কিছুটা আগে। সম্প্রতি খাল খনন করার ফলে একটি চমৎকার পরিবর্তন খালে এসেছে। এখন খালে নিয়মিত জোয়ার ভাটা হচ্ছে, পানি আগের থেকে বেশ পরিষ্কার, আর সেই সাথে খালের পাশের এই নতুন ওয়াকওয়েটি যেন এক বাড়তি অলঙ্কার হয়ে দাঁড়িয়েছে। যদিও এটি শুধু গার্লস স্কুলের ব্রিজ পর্যন্ত না, অ্যাকচুয়ালি হওয়ার কথা ছিল পুরো খাল পাড় জুড়েই, কিন্তু পাকাপোলের মোড় থেকে কাজটি শুরু হয়ে শেষ হয়েছে গার্লস স্কুলের ব্রিজের বেশ কিছুটা আগে। তবুও এই সামান্য উন্নয়নটুকু শহরবাসীর মনে কিছুটা হলেও প্রশান্তি বয়ে এনেছে। শীতের কুয়াশা মাখা সকাল হোক কিংবা গরমের দিনে মিষ্টি রোদ, এই ওয়াকওয়ে ধরে একটু হাঁটাহাঁটি করলে আপনার মন হয়ে উঠবে চনমনে। অনেকে এখানে মর্নিং ওয়াক করতে আসেন। মৃদুমন্দ বাতাস আর খালের প্রাকৃতিক পরিবেশ যেন শহরের যান্ত্রিকতার মাঝে এক টুকরো স্বস্তি বয়ে এনে দেয়। পড়ন্ত বিকালের আড্ডায় বা একা একা পায়চারি করতে করতে খালের সৌন্দর্য উপভোগ করার আলাদা একটা মজাই রয়েছে। উন্নয়নের সুফল ভোগ করার পাশাপাশি কিছু অপ্রিয় সত্যও আমাদের সামনে চলে এসেছে। খালের দুই পাশে বারবার অবৈধ দখল উচ্ছেদ করা হলেও কিছু জায়গায় আবারও নতুন করে অল্প কিছু স্থাপনা গড়ে উঠতে শুরু করেছে। এটি আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক। পুরো শহরে খালের যে বিশাল বিস্তৃতি, তার সবটুকু সংস্কার করা হয়নি। আমরা পরিপূর্ণ সুবিধা পাচ্ছি না ঠিকই, কিন্তু যতটুকু পেয়েছি তা রক্ষা করার দায়িত্ব এই আমাদেরই। সাতক্ষীরার শহরবাসী হিসেবে আমাদের মনে রাখা উচিত, প্রাণসায়ের খাল আমাদের পরিচয়। এই ওয়াকওয়ে বা খালের পানি যেন আমরা ময়লা ফেলে নষ্ট না করি।
আপনি যদি সাতক্ষীরায় থাকেন বা এখানে বেড়াতে আসেন তবে সময় করে অবশ্যই পাকাপুল সংলগ্ন এই নবনির্মিত ওয়াকওয়ে থেকে ঘুরে আসবেন। এটি হয়তো হাতির ঝিল নয়, কিন্তু এটি আমাদের প্রাণের স্পন্দন। আমাদের এই ছোট্ট সুন্দর জায়গাটুকুকে আসুন আমরা সবাই মিলে যত্ন করি। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করতে পারেন। আর সাতক্ষীরার আরও খবর পেতে আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করে রাখুন আমার এই চ্যানেলটিকে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।